রোজা রাখা অবস্থার পিরিয়ড হয়ে গেলে করণীয় কি রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন রোজা রাখা অবস্থাকে হিজামা করা যাবে রমজানে ওমরা করার বিশেষ কোন ফজিলত আছে কিনা ওমরা করার কি নির্দিষ্ট কোন সময় আছে ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে মহিলাদের কি মেসওয়াক করতে হবে মহিলা গণ কি মেসওয়াক করলে হাদিস বর্ণিত সব পাবেন রোজার নিয়ত কখন থেকে করতে হবে আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত রোজা রাখা অবস্থার পিরিয়ড হয়ে গেলে করণীয় কি সাহারির মূল ও তম সময় কখন প্রদর্শক আর করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর পালায় প্রবেশ করি বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করবো নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো দেখুন জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে তো করবে তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমাদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোজাগুলো আপনার কাদা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে এরপরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন রোজার নিয়ত কখন থেকে করতে হবে ফরজ রোজার নিয়ত এটি রাতের গভীরে অর্থাৎ রাতেই করতে হবে রাতের মধ্যভাগে কিংবা শুরুতে শেষে যে কোভাবেই হোক সাদেকের আগে আগে রাতের মধ্যেই করতে হবে জমহরুল আমাদের মতে অর্থাৎ মালিকি সাফি এবং হাম্বলি ফোকা একরামের মতে তবে ফোকাহ আহনাফ এর মতে দিনের বেলায় দিপ্রহরের আগে আগে নিয়ত করলেও কিন্তু রমজানের ফরজ রোজা আদাই হয়ে যাবে অন্যান্য যে নফল রোজাগুলো আছে সেগুলো দিনের বেলা দুপুর লাগে এক পর্যন্ত নিয়ত করলেই হয়ে যাবে সবার সর্বসম্মত ক্রমে তাই লেখা আছে কথা হল রমজানের ফরজ রোজা নিয়ত রাতেই করতে হবে অনেক ফোকা کرامের মতে তবে হানাফি ফকাহায়ে کرامের মতে ইমাম আবু হানিফা মহলের মাযহাব অনুparte তার মত অনুযায়ী দিনের দুপুরের আগ পর্যন্ত যদি এই সময়ের মধ্যে নিয়ত করে ফেলে কেউ তাতেও তার রমজানে ফরজ রোজা দেখে। হয়ে যাবে তবে শর্ত হলো এর মধ্যে পান বা আহার বা রোজা ভঙ্গকারী কোনো কিছু না করে থাকতে হবে মিজান হাসান আপনি লিখেছেন রমজানে ওমরা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা অমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে রমজান ওমরা করার ফজিলত রয়েছে আমি করিম সাল্লাহাম থেকে হাদিস বর্ণিত হয়েছে অমরা তন ফির তা দিল হাজা মাই অর্থাৎ রমাদান মাসে কেউ যদি অমরা করে তাহলে তার মর্যাদা হলো সে আমার সাথে হজের যে সব নবী করিম সাল্লাহ বলছেন তার সাথে হজ করলে যে সব হতো সেরকম সবের ভাগীদার হবেন রমাদার মাসিকে ওমরা করলে তবে এই ওমরার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই রমাদানের প্রথম দিন থেকে নিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত যে কোনো সময় ওমরা করলে ইনশা আল্লাহ এই সবের ভাগীদার হওয়া যাবে এরপর প্রশ্ন করেছেন রূপা খানম আপনি লিখেছেন মহিলাদেরও কি করতে হবে মহিলাগণকে মিসওয়াক করলে হাদিস বর্ণিত সব পাবেন এর উত্তর হলো মহিলা মেসওয়াক করতে পারবেন বরং করা উচিত নবী করিম যে সমস্ত নির্দেশনা পুরুষদের জন্য বিশেষভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্যাকের ক্ষেত্রে যে হাদিসগুলো সেগুলোকে আমরা কাটতে দেখি সে হাদিসগুলোতে তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা অমুকদের জন্য প্রযোজ্য বরং তিনি সাধারণভাবে বলেছেন বিধায়ক নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তাছাড়া মেসোয়াকের যে উপকারিতা সেটা পুরুষদের যেরকম উপর যেরকম বর্তায় নারীদের উপর একই ব্যবহার হবে বিধায়ক তারাও অধিক পরিমাণে মেসওয়াক করবে এবং সোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলো সেগুলোতে মেসোয়াক অধিক পরিমাণে করবেন মেসোয়াক বিষয় আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসোয়াক করতে হবে ষাটটি জায়গায় মেসোয়াক করার কথা বিভিন্ন হ্যাদিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুষ যেমন মেসোয়াক করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে মেসোয়াক করার চেষ্টা করবেন রমাদান মাসে সিয়াম রেখে দিনে বেলা মেসোয়াক করা যায় নবী করিম সাল্লা সাল্লাম এত বেশি সংখ্যক মেসোয়াক করেছেন রমাদান মাসে রোজা রেখে যে আয়সা দ্বারা তারা বলেছেন গুনে শেষ করা কঠিন হবে ভাই মামুন রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সাহারি খাওয়া কি আবশ্যক যদি রমাদান মাসে কেউ ভোর রাতে সাহারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহারি খাওয়ার কোন সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হলো তার রোজা হয়। তার হয়ে যাবে এবং তিনি যদি কোন কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ সবে থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে যে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোন বিষয় নয় সারি খাওয়া এটি শুননা সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোন কারণে কেউ সারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ পরের প্রশ্ন হলো রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ করেন না করে না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিক মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কিনা তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে জিবার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশা আল্লাহ তার এই চেক করাটা জায়েজ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভাল এরপর ইমাম হোসেন আপনি লিখেছেন রোজা রাখা কি হিজামা করা যাবে রোজা রাখা অবস্থায় হিজামা করা যাবে কিনা হিজামা করলে রোজা ভঙ্গ হবে কিনা এ বিষয়ে কাপিং থেরাপি বা হেজামা যেটাকে আমরা বলছি এইটিকে এ বিষয়ে ফোকা হায়করাম আমাদের দুটি মত রয়েছে বেশিরভাগ ফোকা হায়করামের মতেই হেজামা করলে রোজা ভঙ্গ হবে না কারণ অবসাহিদ খুদির ইতা বর্ণিত সেই প্রসিদ্ধ হাদিসটি থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাহ আলাই ওসাল্লাম রোজা রাখা অবস্থায় আছি অবস্থায় তিনি হেজামা গ্রহণ করেছেন অতএব এটি রোজা ভঙ্গ করবে না এটি হলো জমহুক ও জমহুর ওলামা ইকরামের মত যদিও ফোকায়ে হানাবেলা বা আহমদ ইবনে হাম্বল রহমাহুল্লাহর যে থট সে থটের অনুসারে ওলামা ইকরামের কেউ কেউ যেমন ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ ইবনে বাজ রহমাহুল্লাহ ইবনে ওসমান রহমাহুল্লাহ সহ অনেকের মতেই যদি রোজা রাখা অবস্থায় কেউ হেজামা করেন তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এক্ষেত্রে তারা সেই দলিল হাদিস যে দলিল দিয়ে থাকেন যে হাদিসের রবি আলী সালাম বলেছেন আফতর আল হাজিমু আল মাহাজুম সেই হাদিসের অনেক ব্যাখ্যা অনেক বিশ্লেষণ অনেক আপনার জবাব প্রথমত আমায় দিয়ে থাকে যাই হোক তো খোলাসা কথা হলো যে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ আমাদের মতে হেজামা করলে রোজা ভঙ্গ হবে না এরপর প্রশ্ন করেছেন সাহেদ আলে আপনি লিখেছেন রোজা রাখা স্বপ্ন স্বপ্নদোষ বা কাম ভাবের জন্য মজিবের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় ওরোজার মধ্যে কাম ভাবের কারণে যদি কারোর মজিবের হয় যেটাকে আঠালো কিছুটা কিছুটা আঠালো ও পানির মতো যে পদার্থ বের হয়। তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে সে রোজা ভঙ্গের কারণ হবে সেটি হস্তমথিনের মাধ্যমে হোক বা অন্য কোন কাম কাম ভাবের কারণে কোনো জরুরি বিষয়ক চিন্তা কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজা ভঙ্গ হবে আর যদি কারোর অসুস্থতার কারণে বীর্যপাত হয় শারীরিক কোনো দুর্বলতার কারণে অথবা স্বপ্নদোষের কারণে তাহলে তার কারণে রোজা ভঙ্গ হবে না তবে মজি যেটা কিছুটা আঠালো পানির মতো সেটি বের হওয়ার ফলে যেটা বীর্য নয় শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার মজি হতে পারে এরকম কোন চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সেই লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজন জিনা আপনি লিখেছেন রাখ অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিএমটা আছে ওই সিএমটা আপনাকে পরবর্তীতে আপনাদের উপর লিখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন মাজেদ মুনসিফ্লি লিখেছেন